ওর কোলের মধ্যে যে একটা এ থাইল্যান্ডে যায় দেখি কি আওয়ামী লীগের চান্দু চেয়ারম্যান গুলা ডর ডর। ওখানে যে দেখি সব দাড়ি দুড়ি রাখতে এখন রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে গেছে। জুমার নামাজ পড়তে গেছি ব্যাংককের, কারণ ওই দেশে তো মসজিদ এলাও না। হাজার পৃথিবীর ভিতর সবচেয়ে একটা বেয়ারিং দেশ, হারামি দেশ, যেই দেশটা খুব তাড়াতাড়ি আল্লাহ উল্টায় দেবে কওমে লুতের মতো, সেটা হলো থাইল্যান্ড। এই দেশের মেন উৎস হলো দেহ ব্যবসা মহিলাদের। বাপ তার মেয়েরে সকাল আট বিকাল চারটায় নামাই দিয়ে যায়, ভোরবেলা নিয়ে যায়, কত কামাইছে এটা বাপ গুনে। আর নাউজুবিল্লাহ বোর কোলের মধ্যে যে একটা স্বামী তার বউরে নামাই দিয়ে যায়, জিগাও চেয়ারম্যান, চেয়ারম্যান তো থাইল্যান্ড গেছে, চেয়ারম্যান হলে তো থাইল্যান্ড যাওয়ার লাগে, জানেন না? ভালো ভালো কাম করছে, বাইসে গেছেন, আল্লাহ যেন গজব দেশে না নেয়। যদি কারণ আপনি গেছিলেন কি? আমি গেছি ট্রিটমেন্টের জন্য, আলহামদুলিল্লাহ বলেন। আবার আর একটা সুন্নাত আদায় করতে গেছি, আমি তো জানি না যে এরকম হারামি দেশ, আমি জানলাম জীবন দেশে এলাকাইতেন না। ভাই, স্বামী তার স্ত্রীকে চারটের সময় না, কারণ ওই দেশে দিনের বেলা সব ঘুমায়, রাত্রে সব শুধু জেনা আর জেনা, ওপেন। আল্লাহ তুমি আমার বাংলাদেশকে হেফাজত করো, আরো জোরে কর। পৃথিবীর কোন বাপ আছে তার মেয়ের নামে দিয়ে যায় দেহ ব্যবসায়ী? পৃথিবীর এমন কোন স্বামী আছে যে তার স্ত্রীকে নামাই দিয়ে যায় ব্যবসার জন্য? মগায় রাত্রে ও অন্য জায়গায় মদ খায়, বোর ইনকাম দিয়া বউরে নামাই দিয়ে যায়। এই মুসলমানের পোলা, আমার দেশের এই যে ব্যবসা ছাড়া দাড়ি পাকা মুসলমান, স্ত্রীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, চোখ দুটো উঠাইয়া দিবে। সব সে রিক্সা চালায়। কত সোনালী দেশ আমার এই স্বর্ণের দেশ বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলেন। আমার বাংলাদেশ জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে, একমাত্র এই তালবে ইলমদের কদমের খাতিরে। প্রত্যেকটা মোড়ে মোড়ে অন্তত তিরিশ সাল এই বাস স্ট্যান্ডের মধ্যে অন্তত পঞ্চাশটার উপরে মাদ্রাসা আছে। আমি তো জানি না, তারপর আন্দাজে কইলাম, মহিলা পুরুষ দিয়ে পঞ্চাশটার উপরে মাদ্রাসা আছে। এই পঞ্চাশটা ছাত্র ছাত্রী যখন রাস্তা দিয়ে হাঁটবে, কোন গজবের ফেরেশতা রাস্তা দিয়ে হাঁটবে না, কোন গজবের শয়তান এখান দিয়ে হাঁটবে না ইনশাআল্লাহ, রহমতের ফেরেশতারা হাঁটবে, ঠিক না বেঠিক? তাহলে মাদ্রাসাগুলো দেখে রাখার দরকার আছে না নাই? বাবা, আমি আপনাদের দুইটা পাও ধরে বলছি, চেয়ারম্যান সাহেব আছে, আপনারা এখানে আছেন, একটা লোক কি লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার আব্বা আম্মা কেউ নেই, চেয়ারম্যান সাহেব বললেন, আমার আব্বা আম্মা কেউ নাই। সে কোটি কোটি টাকার মালিক হতে পারে, বুকটা ফাইরা দেখেন বাবা মায়ের জন্য কত কষ্ট তার অন্তরের মধ্যে। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, একটা বছর সময় দিলাম, এর ভিতরে এই এতিম ছাত্রদের দিক তাকাইয়া, এই অসহায় মাদ্রাসার দিক তাকাইয়া অন্তত একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি বছরে আমার জাকাতের থেকে হলো বছরে বিশ বস্তা চাউল দিব, আমি টাকাটুকু পরে চাবো, বিশটা বস্তা চাউল দিব আমি বছরে, রমজানে দরকার হয় আমি।